ধলাই নরসিংপুরে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন বিধায়ক নীহার রঞ্জন দাস।
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय!
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যের শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবা আজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলের মানসম্পন্ন শিক্ষা ও স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে সরকার ধারাবাহিকভাবে নানা প্রকল্প বাস্তবায়ন করছে। এই উদ্যোগেরই অংশ হিসাবে আজ কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের নরসিংপুর উন্নয়ন খণ্ডের মথুরাপুরে একটি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবনের উদ্বোধন করেন বিধায়ক নীহার রঞ্জন দাস। তিনি জানান, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়নের এই ধারাকে আরও ত্বরান্বিত করতে রাজ্য সরকার সংকল্পবদ্ধ। একই দিনে মথুরাপুর জিপির 123 নম্বর টিলানগরে স্বাস্থ্য ও কল্যাণ কেন্দ্রের নবনির্মিত ভবনেরও শুভ শিলান্যাস করেন অতিথিরা। প্রায় 25 লক্ষ টাকা ব্যয়ে গড়ে উঠবে এই নতুন কেন্দ্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড় জেলা অতিরিক্ত জেলা শাসক ফিলিস VLH Rangchal, সহকারী নির্বাহী প্রকৌশলী সিদ্ধার্থ ভট্টাচার্য, সিডিপিও নবভূষণ শর্মা, সাংসদ প্রতিনিধি শশাঙ্ক চন্দ্র পাল, ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস প্রমুখ।
যে আগে এই অঙ্গনওয়াড়ি সেন্টার কিরকম ছিল, বর্তমানে কেমন হয়েছে, আমরা যদি দুটার তুলনা করি, তাহলে একটা কথাই আমাদের মনের মধ্যে আসবে যে সরকারের চিন্তাধারার পরিবর্তন হয়েছে, সরকারের চিন্তাধারার পরিবর্তন হয়েছে। বর্তমান সরকার কি মনে করে যে আজকের যে শিশু, সে আমার দেশের কেবল ভবিষ্যৎ নয়, সে আমার দেশের সম্পদ। এই শিশু একদিন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সায়েন্টিস্ট হবে, আমার দেশকে এগিয়ে নিয়ে যাবে। কাজে এই শিশুকে সব ধরনের ফেসিলিটি দিয়ে তাকে গড়ে তুলতে হবে। তার জন্যে আজকে এই 25 লক্ষ টাকার ঘর, 25 লক্ষ টাকার ঘর, সব ফেসিলিটি দেওয়া হচ্ছে। আজকে স্কুলগুলো 8 কোটি, 7 কোটি টাকায় নির্মিত হচ্ছে। এখানে সায়েন্স ল্যাব থেকে শুরু করে কম্পিউটার ল্যাব থেকে শুরু করে সব ধরনের ফেসিলিটি দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? দেওয়া হচ্ছে এই কারণে যে আমার দেশের যে সম্পদ, যে শিশুগুলা, তাদেরকে সব ধরনের ফেসিলিটি দিয়ে তাদেরকে ঠিক মতো গড়ে তুলতে হবে। আগে তো এরকম ছিল না। আজকের দিনে সরকার পারছে এত টাকা খরচ করতে। কেন পারছে? কারণ দেশ উন্নত হয়েছে। আজকের দিনে আমাদের দেশ অনেক ধনী হয়েছে, যার জন্য এত পয়সা এসছে।
আগে আমরা নরেন্দ্র মোদীজি যখন ক্ষমতায় আসলেন, আমরা 10 নম্বর, পৃথিবীর মধ্যে 10 নম্বর ধনী দেশ ছিলাম, আর এখন আমরা 4 নম্বর ধনী দেশ। দেশের উন্নয়ন হয়েছে, পয়সা আসছে, যার জন্য সরকার খরচ করতে পারছে। এখানে যে বড় বড় রাস্তা হয়েছে, আগে তো ছিল না। যখন সরকার ক্ষমতায় এসছে, যখন আমাদের নেতা পরিমল শুক্লবৈদ্য মহাশয় মন্ত্রী হয়েছেন, তখন এদিকে রাস্তা হয়েছে, আগে ছিল না। সরকারের চিন্তাধারার পরিবর্তন হয়েছে, সরকার দেশ ধনী হয়েছে। এই যে রাস্তায় আমরা এসেছি, মেইন রোড থেকে যে রাস্তায় এসেছি, এই রাস্তাও পাকা হবে। আমি ইতিমধ্যে 20 লক্ষ টাকার প্রপোজাল দিয়েছি, কয়েকদিনের মধ্যে কাজ শুরু হবে, কয়েকদিনের মধ্যে কাজ শুরু হবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। আর এখানে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে, আপনারা যারা অভিভাবকরা আছেন, মায়েরা, দিদিরা যারা এসেছেন, আপনাদের কাজ একটাই হবে যে এই বাচ্চাগুলো যাতে রেগুলার এখানে আসে। যদি রেগুলার আসে, সরকার যে উদ্দেশ্য নিয়ে এই মডেল অঙ্গনওয়াড়ি 25 লক্ষ টাকা দিয়ে ঘর বানিয়েছে, কাজে লাগবে, উদ্দেশ্য সফল হবে। কারণ একটা শিশু আমার দেশের একটা সম্পদ। কাজে আপনারা সবাই পাঠাবেন স্কুল এই সেন্টারে। এই কথা বলে সবাইকে আবারও নমস্কার জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
आंगनबाड़ी खुला है, अगर बच्चा नहीं जाने से तो हमारे जो प्रोजेक्ट फेल हो जाएगा। तो इसलिए एक रिक्वेस्ट है गार्डियंस को, जे हमारा जो आंगनबाड़ी सेंटर जो अब नया बिल्डिंग में स्टार्ट होगा, उसको एक नया शुरुआत से करते हैं। बच्चा लोग को सब भेजते हैं, रेगुलरली भेजते हैं, रोज भेजते हैं। और यहाँ पे जो आंगनबाड़ी सेंटर का एक मैनेजमेंट कमेटी होता है, ये जो मेंबर्स भी देखे कि यहाँ पे जो वर्कर्स है, जो हेल्पर्स है, ये लोग रेगुलरली अपना काम करते हैं कि नहीं, ये भी as a guardian हिसाब से आप लोग को भी एक चेक करना है। इसके साथ आंगनबाड़ी सेंटर में सबको पता है, यहाँ पे जो फोर्थ श्रेणी का नीचे में जो क्लासेस है, ये होता है ABC, जो प्री नर्सरी जो बोले, यहाँ पे सब ये सिखाता है। तो प्री नर्सरी का साथ यहाँ पे एक और है, जो वेट मॉनिटरिंग होता है। सब पता है गार्डियन को, यहाँ पे सबका बच्चा का एक वेट मेजर करता है, उसका हाइट भी मेजर होता है। ये करता है क्योंकि हम लोग को जानना है कि बच्चा को अच्छा, सही तरह से वो उसका ग्रोथ वो बढ़ रहा है कि नहीं। अगर वो उसका वेट कम है, हाइट से वेट कम हो जाता है, तब वो होता है कि एक मालन्यूट्रिशन बच्चा होता है। इसीलिए उसको डायरेक्टली हम लोग को डॉक्टर नहीं तो अच्छा खाना खिलाना पड़ना, मतलब खिलाना पड़ेगा। तो इसके लिए जो आंगनवाड़ी वर्कर्स जो है, वो लोग ट्रेन है कि एक बच्चा ऐसा मालन्यूट्रिशन बच्चा होने से क्या चीज़ खाना चाहिए। एक प्रेग्नेंट वुमेन को जब प्रेग्नेंट होता है, कौन सा खाना खाने से उसका जो बच्चा के लिए सेहत के लिए अच्छा होता है, ये भी एक जो आंगनवाड़ी सेंटर आने से जो सुविधा है, मिल जाता है। उसके साथ एक है जो every Wednesday, first Wednesday छोड़ के यहाँ पे एक DSSND होता है, यहाँ पे आप लोग को इम्यूनाइजेशन होता है। इसमें सब विलेजर्स का मेरा एक ही रिक्वेस्ट है कि यहाँ पे से अपना जो हस्बैंड्स लोग को मैं बोल, जो पति है, सिर्फ अपना वाइफ को मत भेजो यहाँ पे, आप लोग भी आ जाओ। तब आप लोग को पता चलेगा कि एक बच्चा का ख्याल रखने के लिए सिर्फ माँ नहीं, इसमें भी बाप का भी एक कंट्रीब्यूशन होना जरूरी है। सिर्फ इम्यूनाइजेशन या अपना वाइफ को, अपना मदर को भेजने से नहीं होता है, तो वाइफ अकेला नहीं, हस्बैंड भी एक साथ देना पड़ेगा, तभी तो एक बच्चा स्वस्थ और तंदुरुस्त होगा। और वो बच्चा अच्छा है तो पढ़ाई में अच्छा होगा, और वो पढ़ाई अच्छा में तब ही हमारा सोसाइटी का एक काम होगा।